নতুন নতুন কিছু রান্না বান্না করে তার সাথে চুলের যত্নটাও করে নিলাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, সবাইকে কেমন আছেন? আমি তো ভালোই আছি। এই তো এই যে ওরা কিন্তু যাওয়ার জন্য রেডি হয়েছে এখন বিকালবেলা।
হুম, তিনজন দাঁড়া,
আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, সেটাই কিন্তু আর দেওয়া হচ্ছিল না, তাই আজকে দিচ্ছি।
সব রেডি।
আর এই যে এখন গুড মর্নিং সবাইকে বন্ধুরা, পরের দিন সকালবেলা এই তো আপনাদের দাদাকে কোম্পানি থেকে এই নুডলস দিয়েছে। এই নুডলস কিন্তু আগে কখনো খাইনি, নতুন খাবো। স্টিক নুডলস এগুলো, তাই কিন্তু আমি রান্না করতেছি। আর আজকে নুডলস কিন্তু একটু আলাদাভাবে রান্না করতেছি, কারণ ওই নুডলসগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরেই কিন্তু এই যে রান্না করতেছি। এমনি তো ম্যাগি নুডলস এভাবে সিদ্ধ করা হয় না, অন্যভাবেই রান্না করি। আজকে কেমন লাগবে সেটা আমি জানি না, এভাবে রান্না করতেছি, দেখি রান্না করে খেয়ে দেখবো যে কেমন লাগে। এখন তো ভালোই লাগতেছে, দেখতে তো ভালোই লাগতেছে রান্নাটা। তারপরে কিন্তু আমি এই যে খেতে বসে গেছি, কারণ নুডলস আমার কিন্তু তেমন পছন্দ না। তারপরে নতুন নুডলস আজকে তো খেয়ে দেখতে হবে, তাই না? আর দুইজনই মানুষ, একজনের জন্য যদি রান্না করি আর আমার জন্য আবার কি রান্না করব, সেই জন্য কিন্তু একটু কষ্ট হলেও খেয়ে নিচ্ছি। ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আর এই যে লাউ পাতা দিয়ে আজকে কিন্তু নতুন একটা রান্না করব। এই লাউ পাতা আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল, ওই যে আমার শ্বশুর মশাইয়ের ওই অনুষ্ঠানের সময়, ওইগুলোই কিন্তু রান্না করব। এগুলো একটু আমি ভাপ দিয়ে নিব। লাউ পাতা, মিষ্টি আলু আর গোল আলু, আর কতগুলা কিন্তু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এগুলো আমি আগে একটু ভাপ দিয়ে নেব। আর এই যে মাথা দিয়ে কিন্তু রান্না করব, মাছের মাথা দিয়ে। মাছের মাথাগুলো আমি ভালো করে এখন ভেজে নেব। এগুলো কিন্তু কাতল মাছের মাথা, এগুলো দিয়ে রান্না করব, দেখব কেমন লাগে খেয়ে। মানে আগে থেকে একটু ভাবছি যে আজকে লাউ পাতা দিয়ে রান্না করব এই মাছের মাথা দিয়ে, দেখি কীরকম হয়, কারণ এইভাবে রান্না করে কখনো খাওয়া হয় নাই। এই তো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে দুইটা শুকনা মরিচও আমি সোমবার দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও কিন্তু দিয়ে দেব, কালো জিরে সোমবারও দিয়ে দিয়েছি। এখন এগুলো দিয়ে এগুলো একটু ভেজে বাদামি বর্ণের করে নিব। তারপরেই কিন্তু ওই যে লাউ পাতা ওগুলো ভাপ দিয়ে নিয়েছি, ওগুলো দিয়ে দেব। এই তো এখন কিন্তু এই যে আগে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো এর সাথে একটু ভেজে নেব, তারপরে লাউ পাতাগুলো দিয়ে দেব। বন্ধুরা এইভাবে এই রেসিপিটা কখনো খেয়েছেন নাকি তারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু একদমই নতুন এভাবে রান্না করতেছি, দেখবো যে কীরকম লাগে।
আমি কিন্তু মাঝে মধ্যে একটু নতুন নতুন রান্না করার চেষ্টা করি, কারণ একঘেয়ে রান্না ওগুলো করতে করতে তো মানে অনেক সময় আছে যে বিরক্ত এসে যায়, আবার খেতেও বিরক্ত লাগে। সেই জন্য একটু মাঝে মধ্যে দেখবেন একটু আলাদাভাবে রান্না করলে ওটা খেতে ভালোই লাগে। এখন এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজা হলে লাউ পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর সেন্টটা কিন্তু দারুণ আসছে, কারণ যেহেতু পেঁয়াজ আর রসুন আছে সেই জন্য সেন্টটা একটু ভালোই আসবে, তাই না? এই তো এখন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা খুব একটা খারাপ হবে না। এই তো মাছের মাথা ওগুলো কিন্তু দিয়ে দিলাম। আর আমি কিন্তু একটু ভেঙে ভেঙে ভেজে নিয়েছি, কারণ ভেঙে ভেঙে না ভাজলে না ভাজাটা তেমন বেশি ভালো হয় না। দেখেন লাউ পাতা কত কম হয়ে গেছে সেদ্ধ করার জন্য। এই তো দিয়ে দিলাম এগুলো। আর এই রেসিপিটা না ভালোই লেগেছিল খুব খেতে। আর লাউ পাতার রেসিপি এমনিতেই ভালো লাগে, তারপরে মাছের মাথা দিয়ে রান্না, এর মধ্যে পেঁয়াজ রসুন আলু টালু সব কিছু দিয়ে রান্না, রান্নাটা খুব একটা খারাপ হয় নাই, ভালোই লেগেছিল। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এই তো আমার এই ঘন্টটা কিন্তু হয়ে গেছে। ঘন্টটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এখন এই তো হয়ে গেছে, এখন এই যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই যে কয়েকদিন যাবত না ভিডিও করতেও ইচ্ছে করছে না, আবার ভিডিও করে এডিট করতে, তারপরে ভয়েস দিতে, কোনো কিছুতেই কিন্তু মনে মন বানছে না আর কি। মানে কেমন যেন লাগতেছে, কোনো কিছু করতে একদমই ইচ্ছে করতেছে না, কোনো কিছুই ভালো লাগছে না। মাঝে মধ্যে কয়েকদিন খুবই কিন্তু ফুর্তি আসে ভিডিও করতে, ভিডিও এডিট করতে, ভয়েস দিতে, এরকম। আর এখন এই যে কয়েকদিন যাবত না একদমই কোনো কিছু করতেই ইচ্ছে করে না। যাই হোক, রান্না বান্না ওই যে ওখানে কিন্তু পাবদা মাছের তরকারি আছে, ই দিয়ে লাউ দিয়ে, আর এই দুই আইটেমই করেছি। এই তো রান্না বান্না শেষে তারপরে কিন্তু চুলের যত্নটাও করে নিতে হবে, কারণ তো খালি তো রান্না বান্না করলেই হবে না, নিজের শরীরেরও তো একটু যত্ন নিতে হবে, চুলের যত্ন। চুল তো একদম উঠে যাচ্ছে, তাই কিন্তু এই যে আজকে বানাবো হচ্ছে লবঙ্গ আর মেথি দিয়েছি, এগুলো একটু ভালো করে ভেজে তারপরে কিন্তু এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো, কারণ কালো জিরে ভাজতে কিন্তু তেমন বেশি সময় লাগে না। এখন এগুলো ভালো করে আমি ভেজে নেব। চুলের অবস্থা তো একদমই খারাপ, দেখি একটু যত্ন করে।
কারণ আপনার এই দোকানের কিনা তেল দিয়ে কোনো কাজ হয় না, কিন্তু ওই কয়েকদিন কাজ হবে, তারপরে কিন্তু আবার ঠিক আগের অবস্থায় ফিরে আসে। তাই ভাবলাম যে এই রেমেডিগুলো একটু বানিয়ে মাথায় ব্যবহার করে দেখি যে কীরকম হয় চুলের অবস্থা। তাই মেয়ের মাথায়ও দিতে পারবো, কারণ মেয়ের মাথায়ও অনেক চুল উঠে যাচ্ছে এই বয়সে। এই বয়সে যদি চুল এত উঠে যায় তারপরে তো চুল মাথায় থাকবেই না। সেই জন্য আগে নিজের মাথায় অ্যাপ্লাই করে দেখি যে কীরকম হয়, তারপরে কিন্তু ওর মাথায় আমি অ্যাপ্লাই করব। এই তো তারপরে কিন্তু আজকে এই যে পেঁয়াজের খোসা, কারণ পেঁয়াজে যেরকম ভিটামিন আছে কত ধরনের, আবার এই পেঁয়াজের খোসায়ও কিন্তু অনেক উপকারী। এই পেঁয়াজের খোসায় কিন্তু পটাশিয়াম আছে। এগুলো কিন্তু আমি একদম ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপরে সব কিছু কিন্তু একসাথে আমি বেটে নেব। আর আমি কিন্তু এই কাজটা এখন রাতে করতেছি, কারণ এগুলো বেটে ওইগুলো কিন্তু আমি গুলিয়ে রাখবো সারা রাত, পরের দিন সকালে কিন্তু মাথায় দেব। এখন এই তো ভাজা আমার হয়ে গেছে, চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি, বাটাও আমার হয়ে গেছে। ওই দেখেন ভালো করে বেটে নিয়েছি। এখন এই যে আমি এখান থেকে কিন্তু তিন চামচ নিয়ে নেব, ওই যার যার চুলের পরিমাণ মতো কিন্তু নিতে হবে। আমি ওই তো তিন চামচ নিয়ে নেব। আর এই জিনিসগুলাই কিন্তু ওই কাঠবাদামও দেওয়া যেত, কারণ কাঠ বাদামও কিন্তু অনেক ভিটামিন আছে, ওগুলো কিন্তু চুলের জন্য খুবই স্বাস্থ্যকরী। মানে ওগুলোতেও কিন্তু চুল একদম ঝলমলে হয়, সিল্কি হয়। কিন্তু আমার এখন বাদাম নেই, সেই জন্য কিন্তু বাদাম আমি দিলাম না। এই যে আমি কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি, আর এইগুলো জল না দিয়ে তেল দিয়েও কিন্তু গোলানো যেত, কিন্তু আজকে আমি এই জল দিয়ে গোলাবো। এর আগে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তাতেও কিন্তু চুল একদমই ভালো হয়েছিল। আজকে আমি এই তো উষ্ণ গরম জল দিয়েই কিন্তু ভালো করে গোলাবো। একদমই অল্প অল্প করে কিন্তু আমি জল দিয়ে দিয়ে নিচ্ছি। এর আগেও দিয়ে আমার চুল এতটাই ভালো হয়েছিল, চুলে হাত দিয়ে এতটাই আরাম লেগেছিল। কারণ আমার না চুলে হাত দিয়ে আরাম না লাগলে একদমই ভালো লাগে না, কারণ মাথা পরিষ্কার করে চুলে হাত দিয়ে দিতে এতটাই ভালো লাগে এই রেমেডিগুলো মাথায় দিয়ে। বিশ্বাস না করেন আপনারা একবার দিয়ে দেখবেন, কারণ আমি একদম প্রমাণ সাপেক্ষে আপনাদেরকে বলতেছি। আর চুল কিন্তু একদমই ঘন কালো হবে, চুলের গোড়াও একদম শক্ত হবে। ওই একদিন দোয়াতেই কিন্তু চুলে আমি অনেকটাই উপকার পেয়েছি। চুল একদমই সিল্কি হয়েছে, একদমই মজবুত হয়েছে, চুলের গোড়াটাও কিন্তু শক্ত হয়েছে। আর দেখবেন বাজারের যে সুপার ভাসমল ওই তেলগুলো আমরা দেই, ওগুলোতে তো অনেক কিছু দেওয়া থাকে বাইরের জিনিস।
ওগুলো কিন্তু চুলের জন্য ভালো না, স্বাস্থ্যসম্মত না। আর এইগুলোতে আপনার কিন্তু তাড়াতাড়ি চুলটা কালো হবে না, ওই আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু চুল কালো হবে। এই তো আমি কিন্তু একদম রাতেই গুলিয়ে রেখেছিলাম। এই দেখেন পরের দিন সকালে কতটা কালো হয়েছে আমার। কারণ লোহার তো এমনিতে পাত্র নেই, এই লোহার কড়াইটা আছে, এই কড়াইতেই কিন্তু আমি গুলিয়ে রেখেছিলাম। এই তো পরের দিন সকালে কিন্তু মাথায় এখন আমি দিয়ে নেব। হাতে সেই জন্য হ্যান্ড গ্লাভস পরে নিলাম, কারণ হাত কালো হয়ে যাবে সেই জন্য। এখন মাথায় আমি ভালো করে যেইভাবে কিন্তু লাগাবো, তারপরে কিন্তু ম্যাসাজ করে নেব চুলগুলো। আর আপনাদেরকে আমি মাথা পরিষ্কার করে দেখাইতে পারিনি, তখন আর ভিডিও করা হয়নি। এতটাই সুন্দর হয়েছিল চুল, হাত দিয়ে যে আমার কতটাই ভালো লেগেছিল। কারণ আমি কোনো জিনিস নিজে প্রমাণ নিজে না মাথায় দিয়ে কিন্তু কারোকে আমি কারোর সাথে কোনো কিছু শেয়ার করিনি। এইটা আমি এর আগেও আমি মাথায় অ্যাপ্লাই করেছি, আমার মাথার চুল একদমই ভালো লেগেছিল, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আপনাদেরও যদি উপকার হয়। আমার কিন্তু অনেকটাই উপকার হয়েছে। এই তো মাথায় দিয়ে কিন্তু এখন এই যে ম্যাসাজ করে নিচ্ছি, কারণ নিজে অ্যাপ্লাই না করে কিন্তু অন্যকে শেয়ার করানো যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.